বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
আইনি উপদেষ্টাকে চড়থাপ্পড়, ডক্টর ইউনূস সরকারের রোষে জেনেভায় নিযুক্ত বাংলাদেশের দূত। সেনাপ্রধানের চাপে নতজানু ইউনূস, সেনাবাহিনীর বিশেষ ক্ষমতার মেয়াদ বাড়ছে। ভোট হলে জিতবে শেখ হাসিনার ওই দল, তিন গোয়েন্দা সংস্থার রিপোর্টে ঘুম ভেঙেছে ডক্টর ইউনূসের। ক্ষমা না চাইলে নূরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে চিফ প্রসিকিউটরের কার্যালয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আইনি উপদেষ্টাকে চড়থাপ্পড়, ডক্টর ইউনূস সরকারের রোষে জেনেভায় নিযুক্ত বাংলাদেশের দূত। সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে প্রবাসী বাংলাদেশিদের হাতে চড় থাপ্পড় খেয়েছিলেন ডক্টর ইউনূসের আইনি উপদেষ্টা তথা শেখ হাসিনাকে উচ্ছেদের অন্যতম আসিফ নজরুল। ওই ঘটনায় গোটা বিশ্বে মুখে পড়েছিল অন্তর্বর্তী সরকারের। এবার আইনি উপদেষ্টাকে চরকাণ্ডে ডক্টর ইউনূস সরকারের জনরোষে পড়লেন জেনেভায় Bangladesh দূতাবাসের শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলাম। দ্রুত তাকে দায়িত্ব থেকে সরিয়ে ঢাকায় ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে দূতাবাসের এক কর্মী মোহাম্মদ মিজানকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। গত 7 নভেম্বর আন্তর্জাতিক শ্রম সংস্থার সম্মেলন থেকে দেশে ফেরার পথে জেনেভা বিমানবন্দরে প্রবাসী বাংলাদেশিদের ক্ষোভের মুখে পড়েন অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জেনেভা বিমানবন্দরের বাইরে প্রবাসী বাংলাদেশিরা আসিফ নজরুলকে ঘিরে ধরে শেখ হাসিনাকে উচ্ছেদ করার প্রতিবাদ জানাচ্ছেন। কালো পতাকা দেখানোর পাশাপাশি আইনি উপদেষ্টাকে নানা প্রশ্ন করতে থাকেন। দুপক্ষের মধ্যে উত্তপ্ত কথা কাটাকাটি হয়। প্রতিবাদকারীদের দিকে তেড়ে যান আইনি উপদেষ্টা। বঙ্গবন্ধু শেখ মুজিব এবং দেশত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করেন। তাতে খেপে গিয়ে আইনি উপদেষ্টার গায়ে হাত তোলেন বিক্ষোভকারীরা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানও দেন তারা। কোনো ক্রমে পালিয়ে বিমানবন্দরের মধ্যে ঢুকে যান আসিফ নজরুল। বিদেশের মাটিতে দেশের আইনি উপদেষ্টার চড় থাপ্পড় খাওয়ার ঘটনায় অস্বস্তিতে পড়ে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। কেন প্রোটোকল থাকা সত্ত্বেও আসিফ নজরুলকে হেনস্থার মুখোমুখি হতে হলো, তা নিয়ে জেনেভায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের কাছে জবাব তলব করে বিদেশ মন্ত্রক। তার পরিপ্রেক্ষিতে জেনেভা মিশনে নিযুক্ত রাষ্ট্রদূতের তরফে পাঠানো রিপোর্টে ওই ঘটনায় শ্রম কাউন্সিলের মোহাম্মদ কামরুল ইসলাম ও স্থানীয় কর্মী মোহাম্মদ মিজানকে দায়ী করা হয়। ওই রিপোর্ট পেয়ে জেনেভার শ্রম কাউন্সিলরকে অব্যাহতি দিয়ে দেশে ফেরার নির্দেশ দেয় বিদেশ মন্ত্রক। সেনা প্রধানের চাপে নতজানু ইউনূস, সেনাবাহিনীর বিশেষ ক্ষমতার মেয়াদ বাড়ছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাপের কাছে নতি স্বীকার করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস। সেনাবাহিনীকে যে বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল তার মেয়াদ বাড়ছে। সেই সঙ্গে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি এবং উপকূল রক্ষী বাহিনীর হাতেও বিচার ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে। মূলত ভোটের দাবিতে যাতে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কোনো আন্দোলন করতে না পারে তার জন্য এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। গত রবিবারই আচমকা তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছুটে গিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
দুজনের বৈঠক নিয়ে এই প্রথম সেনাবাহিনীর জনসংযোগ দফতরের তরফ থেকে কোনো প্রেস বিবৃতি দেওয়া হয়নি, যার ফলে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের বৈঠকের বিষয়বস্তু নিয়ে জোর চর্চা শুরু হয়েছিল। যদিও বৈঠকের পরে এই মুহূর্তে অনলাইন জানিয়েছে, সেনাবাহিনীকে দেওয়া বিশেষ ক্ষমতার মেয়াদ বাড়ানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের চাপ দিয়েছেন ওয়াকারুজ্জামান। সেই সংবাদই এদিন সিলমোহর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তথ্য প্রাক্তন সেনা আধিকারিক জাহাঙ্গীর আলম চৌধুরী। গত বৃহস্পতিবার 14 নভেম্বর বরিশালের এক অনুষ্ঠানে তিনি জানান, আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তার জন্য সশস্ত্র বাহিনীকে 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল, যার মেয়াদ বৃদ্ধি করা হবে এবং এতে বিজিবি ও কোস্ট গার্ডকে অন্তর্ভুক্ত করার চিন্তা ভাবনা করছেন সরকার। ম্যাজিস্ট্রেসি পাওয়ারের ফলে সেনাবাহিনী যে কোনো ব্যক্তিকে গ্রেফতার এবং যে কোনো জায়গায় তল্লাশির অধিকার পেয়েছিল। সেপ্টেম্বরের মধ্যেই ওই ক্ষমতা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেনা আধিকারিক এবং সদস্যরা র্যাবকে ফিরিয়ে নিতে রাজি হচ্ছেন না, বরং বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়াকে কাজে লাগিয়ে লাগামহীন তোলাবাজি চালিয়ে যেতে চান। সেনা বিদ্রোহের মুখে গত 5 আগস্টে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই আওয়ামী লীগ নিশ্চিহ্ন অভিযান নেমেছে পাকিস্তানি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের। নিষিদ্ধ করা হয়েছে শেখ হাসিনার দলের ছাত্র সংগঠন ছাত্রলীগকে। 3 মাসের বেশি সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অস্তিত্ব চোখে পড়েনি। কিন্তু তিনি গোয়েন্দা সংস্থার রিপোর্টে বলছে, দেশে 3 মাসের মধ্যে অন্তর্বর্তী ভোট হলে ক্ষমতা দখল করবে শেখ হাসিনার দলই। আর ওই রিপোর্টেই ঘুম ভেঙেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সঙ্গী পাকিস্তানি চোরদের। ইতিমধ্যে বিএনপি এবং জামায়াত ইসলামের শীর্ষ নেতাদের কাছে ওই গোয়েন্দার রিপোর্ট পাঠানো হয়েছে। আর তারপরেও নির্বাচনী নিয়ে কার্যত সুর নরম করেছে দুই দলের শীর্ষ নেতারা। সূত্রের খবর, বাংলাদেশের 3 গোয়েন্দা সংস্থা স্পেশাল ব্রাঞ্চ, এনএসআই এবং ডিজিএফআই কে অন্তর্বর্তী নির্বাচন হলে কি হতে পারে তা নিয়ে পুঙ্খানুপুঙ্খানু রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 8 নভেম্বর 3 সংস্থার তরফে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে রিপোর্ট জমা পড়েছে। ওই রিপোর্টে বলা হয়েছে, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে আওয়ামী লীগ 160 থেকে 170 আসন পেতে পারে, বিএনপির ভাগ্যে জুটতে পারে 80 থেকে 90 আসন, জামায়াত ইসলাম পেতে পারে 20 থেকে 35 আসন, জাতীয় পার্টি পেতে পারে 5 থেকে 10 আসন। কেন আওয়ামী লীগ ফের ক্ষমতায় ফিরবে তার কারণ ব্যাখ্যা করতে গিয়ে গোয়েন্দা সংস্থার রিপোর্টে বলা হয়েছে, শেখ হাসিনা বিরোধী আন্দোলন মূলত শহর কেন্দ্রিক ছিল, গ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল না। উল্টে গত 15 বছর গ্রামের ব্যাপক উন্নতি হয়েছে এবং গরিব মানুষের অর্থনৈতিক দশা অনেক বদলে গেছে। আর তার জন্য আওয়ামী লীগ সরকারের কাছে কৃতজ্ঞতা গ্রামীণ ভোটাররা। দ্বিতীয়ত, অন্তর্বর্তী সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস ও বঙ্গবন্ধুকে মুছে দিতে কোমর কষে আসরে নেমেছে তা ভালোভাবে মেনে নিতে পারছে না সিংহভাগ মানুষ। তৃতীয়ত, শেখ হাসিনা জমানার পতনের পর চাল ঢাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। গত 3 মাসের মধ্যে জিনিসপত্রের দাম ফলে ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। চতুর্থ, ক্ষমতার পালাবদলের পরে একাধিক কারখানা বন্ধ হয়ে গিয়েছে।
বেকার হয়ে পড়েছেন কয়েক লক্ষ শ্রমিক। কাজ হারানো শ্রমিকদের পরিবার ও পরিজনরা এর জন্য অন্তর্বর্তী সরকারকে দায়ী করছে। পঞ্চমত, আইনশৃঙ্খলা পরিস্থিতি তলানিতে ঠেকেছে। আওয়ামী জমানার চেয়েও চাঁদাবাজি, দখলদারিত্ব বেড়েছে, আর ওই কাজে নেতৃত্ব দিচ্ছে বিএনপি। ফলে মানুষ চরম অতিষ্ঠ হয়ে পড়েছে। ষষ্ঠত, হিন্দু ভোট ব্যাংক পুরোপুরি আওয়ামী লীগের দিকে ঝুঁকেছে। ক্ষমতা পালাবদলের পরে বিএনপি ও জাতীয় সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠনগুলি যেভাবে অত্যাচার চালাতে শুরু করেছেন, তাতে ক্ষুব্ধ হিন্দু সম্প্রদায়। Bangladesh এ মাথা উঁচু করে বেঁচে থাকতে হলে আওয়ামী লীগকে ক্ষমতা রাখার প্রয়োজন বলে মনে করছেন তারা। হিন্দুদের ভোট একচেটিয়াভাবে আওয়ামী লীগ পড়বে। ক্ষমা না চাইলে নূরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে চিফ প্রসিকিউটর। বেশ কিছু অভিযোগ তুলে পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের পদত্যাগ দাবি করাকে সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং ষড়যন্ত্রমূলক বলে বিবৃতি দিয়েছে প্রসিকিউশন অফিস। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর ওই ভিত্তিহীন অসত্যতা বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। গত বৃহস্পতিবার 14 নভেম্বর চিফ প্রসিকিউটর কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা এই বিষয়ে একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত বৃহস্পতিবার 14 নভেম্বর বিকাল 5টার সময় গণ অধিকার পরিষদ এবং একাংশের সভাপতি নুরুল হক নূর তার একদল সহযোগী ও বহিরাগত ব্যক্তিদের নিয়ে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে উস্কানিমূলক এবং মানহানিকর স্লোগান দিতে দিতে একটি মিছিল নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল প্রবেশ গেট দিয়ে জোরপূর্বক প্রবেশের চেষ্টা করেন। পরবর্তী সময়ে ট্রাইব্যুনালের নিরাপত্তায় নিয়োজিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাধার মুখে ট্রাইব্যুনালে ঢুকতে না পেরে নুরুল হক নূর এবং তার দলীয় কর্মীদের নিয়ে ট্রাইব্যুনালের গেটের